ইউকে স্টোরি হাউস, সেলিম ভাই, কেয়ার visa য় দুই হাজার বাইশ সালে এসেছি, এখন আমি অ্যাসাইলেমে আছি। আমি যদি আবার কেয়ার visa য় সুইচ করি তাহলে কি bangladesh থেকে বিয়ে করে ডিপেন্ডেন্ট আনতে পারবো নাকি? দ্বিতীয় প্রশ্ন হলো কেয়ার visa কোড নাম্বার কি? কেয়ার visa য় দুই হাজার বাইশে এসেছিলেন, এখন আপনি মানে কেয়ার visa থাকা অবস্থায় যদি আপনি অ্যাসাইলাম ক্লেম করে থাকেন, এবং অ্যাসাইলাম ক্লেমে আমাদেরকে একটা জিনিস দেখতে হবে যে আপনাকে যেই ডকুমেন্টস গুলো দিয়েছিল ওগুলোতে দেখতে হবে, তারপর এআরসি কার্ডে দেখতে হবে যে আপনার থ্রি সি লিভ কন্টিনিউ করছে কিনা। আপনার যদি, আমি আপনাকে বলে দিই যে থ্রি সি লিভ যদি কন্টিনিউ করে, খুবই টেকনিক্যাল কোয়েশ্চেন এটা, আপনার কেয়ার visa য় আপনি এসছেন, অ্যাসাইলাম কেয়ার visa শেষ হওয়ার আগেই অ্যাসাইলাম ক্লেম করেছেন এবং সেই ক্লেম অন টাইম হওয়ার কারণে থ্রি সি লিভ, যেটাকে বলে কন্টিনিউয়াস লফুল লিভ, সেটা কন্টিনিউ হচ্ছে এখনো পর্যন্ত। এবং সেরকম যদি হয় তাহলে এখন যদি আবার আপনি অ্যাসাইলাম ক্লেমটা পেন্ডিং থাকা অবস্থায় যদি আপনি নতুন কোনো কেয়ার কোম্পানির স্পন্সর লাইসেন্সের আন্ডারে যদি আপনি কস পান, তাহলে আপনি সুইচ করতে পারবেন, যেতে পারবেন ওই কোম্পানির আন্ডারে। এবং যেহেতু আপনার থ্রি সি লিভ চলতেছে কোনটা, ওই যে কেয়ার visa দুই হাজার বাইশ সালে এসছেন সেটারই থ্রি সি লিভ আপনার কন্টিনিউ হচ্ছে। এবং যারা প্রথম কস পেয়েছে এই এই দুই হাজার চব্বিশের এগারোই মার্চের আগে, তারা আগের রুলে পড়ে এবং তারা ডিপেন্ডেন্ট আনতে পারে। তাহলে কি আপনি যেহেতু দুই হাজার বাইশে তার আগের রুলে, তাহলে আপনি ডিপেন্ডেন্ট আনতে পারবেন এখন। মানে মাঝখানের যে অংশটা, এটা তো থ্রি সি লিভ, এবং এই থ্রি সি লিভ কিসের থ্রি সি লিভ? ওই কেয়ার visa র থ্রি সি লিভ। তাহলে আপনি কেয়ার visa থেকে, আগের কেয়ার visa থেকে নতুন একটা কেয়ার visa য় যাচ্ছেন, এবং যারা এগারোই মার্চের আগের কেয়ার visa তারা তো ডিপেন্ডেন্ট আনতে পারে, তাহলে আপনি ডিপেন্ডেন্ট আনতে পারবেন, ঠিক আছে। আর আপনি জিজ্ঞেস করেছেন কোড কি কেয়ার visa, দুইটা code, six one three five, six one three six. একটা হচ্ছে সিক্স ওয়ান থ্রি ফাইভ হচ্ছে কেয়ার ওয়ার্কার অথবা কেয়ারার অথবা সাপোর্ট ওয়ার্কার, এই ধরনের নাম। আরেকটা হচ্ছে সিক্স ওয়ান থ্রি সিক্স, এটা হচ্ছে senior care worker, senior care assistant, এই ধরনের, মানে একটু সিনিয়রটা আর কি, ঠিক আছে। একটা জুনিয়র, বেশি জুনিয়র না, সিক্স ওয়ান থ্রি ফাইভ একটু জুনিয়র, আর আরেকজন হলো সিক্স ওয়ান থ্রি সিক্স একটু সিনিয়র, ঠিক আছে। এই দুইটাই হচ্ছে কেয়ার visa. এই দুইটাই ডিপেন্ডেন্ট আনা নিয়ে এই একটা জটিলতা আছে। কিন্তু আপনার এই সিনারিওতে I love this sort of thing, যেগুলো টেকনিক্যাল খুব বেশি, যেগুলো একটু প্যাচগোজ বেশি, এটার যে আনসারটা আমি দিলাম একেবারে লিগাল মানে নলেজ দিয়ে বললাম, ইনশাল্লাহ এটা ঠিক আছে। আপনি যদি এইভাবে পারেন, কিন্তু মনে রাখতে হবে আপনি যদি অ্যাসাইলাম ক্লেমটা অন টাইমে করে থাকেন এবং অ্যাসাইলাম ক্লেমে যদি থ্রি সি লিভ আপনি পেয়ে থাকেন, একটু চেক করতে হবে ডকুমেন্টস। আমি বলবো কোথায় থ্রি সি লিভ চেক করবেন, একটু এক মিনিটে বলে দিই। সেটা হচ্ছে আপনি যখন অ্যাসাইলাম ক্লেম করে আসেন, খুব সহজে বোঝার জন্য, আপনাদেরকে সহজ ভাষায় বোঝানোর জন্য, অ্যাসাইলাম ক্লেম করে আসার দিন আপনাকে অনেকগুলো পেপার দিয়েছে। এর মধ্যে একটা পেপার আছে যেই পেপারে আপনার ফটো লাগানো আছে, দেখবেন একটা ফটো এবং পেপার আছে। এখানে এটার মধ্যে একটা লাইন আছে লেখা যে আপনি অন টাইম, মানে আপনি এমন সময় অ্যাসাইলাম ক্লেম করেছেন যখন আপনার লিভ টু রিমেইন ছিল, অথবা আপনি এমন সময় অ্যাসাইলাম ক্লেম করেছেন যখন আপনি লিভ টু রিমেইন নাই। এই লেখাটা আপনার একবার দেখতে হবে। এইটা যদি দেখেন যে লেখা আছে যে লিভ টু রিমেইন ছিল, তাহলে আপনার থ্রি সি লিভ ছিল, ভেরি নাইস। এবং হচ্ছে আপনার মানে বায়োমেট্রিক কার্ড যেটা, সেখানেও যে ওয়ার্ক পারমিটেড ওটা লেখা আছে, ওয়ার্ক পারমিটেড আদার থাকবে আপনারটায়, তাহলেও আপনার থ্রি সি লিভ ছিল। সো you can do, আমি বাকি অংশ যা বলেছি এইমাত্র সেভাবে আপনি করতে পারেন। আশা করি প্রশ্ন তো পেয়ে গেছেন।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.